ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমস্কার বন্ধুরা, বনি শর্টস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে শিবরাত্রি, আপনাদের সবাইকে শিবরাত্রির অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো করে পুজো করবেন আর সবার মনস্কামনা যেন মহাদেব পূরণ করে। তো বন্ধুরা, আজকে শিবরাত্রিতে তোমাদের দাদাভাই বাড়িতে কিভাবে পুজো করেছে সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থেকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই ফলগুলোকে ধুয়ে নিয়েছে, তারপরে ফলগুলোকে বনিয়ে নিচ্ছে। আর ফলের মধ্যে আছে আঙুর ফল আর শসা। এবার সেই আঙুর ফলটাকে ছাড়িয়ে নিচ্ছে। আর এবার মহাদেবকে অভিষেক করানোর জন্য যে পঞ্চামৃত তৈরি করতে হবে সেই পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছে। প্রথমেই দুধ দিয়ে দিয়েছে, তারপরে দই, তারপরে ঘি এবং মধু আর শর্করা দিয়ে এই পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছে। পঞ্চামৃত তৈরি হয়ে গিয়েছে। এবার মহাদেবকে অভিষেক করিয়ে নিতে হবে। তার জন্য মহাদেবকে একটা স্টিলের পাত্রের ভিতরে বসিয়ে দিয়েছে আর মহাদেবের ত্রিশূলটাকেও দিয়ে দিচ্ছে পাশে। তারপর অভিষেক করানোর আগে প্রদীপ আর ধুনোর ধূপটাকে জ্বালিয়ে নিচ্ছে। এটা আপনারাও করবেন, অভিষেক করানোর আগে প্রদীপ, ধুনো, ধূপ এগুলো জ্বালিয়ে নিয়েই অভিষেক করাতে হবে। এবার মহাদেবকে অভিষেক করিয়ে নিচ্ছে আর নিচে একটা বেলপাতাও দিয়ে নিয়েছে।
দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, দেবাদিদেব মহাদেব, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
মহাদেবের অভিষেক করানো হয়ে গিয়েছে। এবার মহাদেবকে দুধ গঙ্গার জলের থেকে তুলে নিয়েছে, নিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছে। পরিষ্কার করে মুছে নিয়েছে। এবার পাথরের বাটির উপরে একটা বেলপাতা দিয়ে মহাদেবকে বসিয়ে দিয়েছে। আর একই রকমভাবে নাগ দেবতা, ত্রিশূল, বেলপাতাটাও মুছে নিয়েছে। এবার একে একে সমস্ত কিছু মহাদেবের কাছে দিয়ে দিচ্ছে।
আর এই দুধ গঙ্গার জলটা তো যেখানে সেখানে ফেলা যাবে না, যে কারণে এই জলটা এখন একটা পাশের গামলাতে রেখে দিচ্ছে। এটাকে পরে কোনো একটা গাছের গোড়ায় দিয়ে দেওয়া হবে। তারপরে চন্দন বেটে নিচ্ছে এখন গঙ্গার জল দিয়ে। এখানে সাদা চন্দন বেটে নিচ্ছে, তার কারণ মহাদেবের পুজোয় লাল চন্দন নিষিদ্ধ বলে লাল চন্দন ব্যবহার করা হচ্ছে না। চন্দনটা বেটে নিয়েছে, এবার এই সাদা চন্দনের তিলকটা মহাদেবকে লাগিয়ে দিচ্ছে। আর একইভাবে বেলপাতা, ত্রিশূল, নাগ দেবতাকেও সাদা চন্দনের তিলক দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, আজকের এই শিবরাত্রির পুজোটা একদম সহজ সরল পদ্ধতিতে আপনাদের দাদাভাই করেছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যে ফুলগুলো দিয়ে এখন পুজো করা হবে সেই ফুলগুলোতে গঙ্গার জল ছিটিয়ে নিয়েছে। এবার মহাদেবের পছন্দের ফুলগুলোতে চন্দন লাগিয়ে মহাদেবকে নিবেদন করে দিচ্ছে।
বাবা তারকনাথের জয় শিব মহাদেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দেবাদিদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দেব মহাদেব ভগবান শঙ্কর বাবা।
মহাদেবকে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। এবার মহাদেবকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নেওয়া হয়েছে, সেটা দিয়ে আরতি করা হচ্ছে। আপনারা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েও আরতি করে নিতে পারেন। মহাদেবের খুব পছন্দের ধুনোর ধূপ দিয়ে মহাদেবকে আরতি করে নেওয়া হচ্ছে। তা বাদেও সমস্ত ঠাকুরদেরকেও আরতি করে নেওয়া হচ্ছে। এবার নারকেলের ছোবা দিয়ে ধুনো দিয়ে মহাদেবকে আরতি করে নেওয়া হবে।
শিবায়।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya. Gangadhara Shiv Gangadhara, Har Har Bhole Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah Shivaya. Koteshwara Shiv Koteshwara, Har Har Bhole Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bhole Namah.
আরতি করার শেষে এবার মহাদেবকে ভোগ দেওয়া হবে, তার জন্য মহাদেবের ভোগের থালাটা সাজিয়ে নেওয়া হচ্ছে। প্রথমেই যে ধুয়ে রাখা ফলগুলোকে কেটে নেওয়া হয়েছিল সেই ফলগুলোকে পেতলের রেকাপিতে সাজানো হচ্ছে।
দেবাদিদেব মহাদেব, পরম পুষ্ট ভগবান শঙ্কর ভগবান, সাইরাম।
শসা আর আঙুর ফল, আর এখানে দেওয়া হচ্ছে মাখা সন্দেশ। আপনাদের যেমন সামর্থ্য আপনারা সেই অনুযায়ী মহাদেবের পুজো করবেন, কারণ মহাদেব অল্পতেই সন্তুষ্ট। মহাদেবের পুজোতে তুলসী পাতার ব্যবহার নেই, তাই এইখানে বেলপাতা আর গাঁদা ফুল দিয়ে মহাদেবকে ভোগ নিবেদন করা হবে। পাশে জলের গ্লাসও দিয়ে নেওয়া হয়েছে। এবার মহাদেবকে ভোগ নিবেদন করে দেওয়া হলো। এবার প্রণাম জানানো হচ্ছে মহাদেবের কাছে, যে আপনাদের যা মনস্কামনা আছে আপনারা জানিয়ে নিন, মহাদেব অবশ্যই আপনাদের মনস্কামনা পূরণ করবে। পুজো শেষ করে বাইরে চলে এসেছে। মহাদেবের যে অভিষেক করানো দুধ গঙ্গার জলটা ছিল সেটা জবা গাছের গোড়ায় দেওয়া হয়।